এবং জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে যেভাবে আমাদের উত্তরবঙ্গের উপরে প্রাকৃতিক বিপর্যয় নেমে এসেছে, তাতে করে ব্রিজ ভাসিয়ে নিয়ে চলে গেছে, মানুষের বাড়ি ভেসে গেছে। ক্রপ ইন্স্যুরেন্স যাদের আছে, শস্য বীমা, সেই শস্য মানে যেরকম ধান বলুন, পাট বলুন, তার বাইরেও অনেক রকমের ফসল নষ্ট হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের, তিনি জনদরদি আপনারা জানেন, এবং আজকে তিনি উত্তরকন্যা থেকে সেই সকল মানুষ যাদের বাড়ি হারিয়ে গেছে, যাদের শস্য নষ্ট হয়েছে, যাদের জীবন নষ্ট হয়েছে, তাদেরকে তিনি অর্থনৈতিকভাবে সাহায্য করলেন। সেখানে প্রায় হেক্টর পর হেক্টর জমি যে চলে গেছিল, চারা দেওয়া হলো, টাকা দেওয়া হলো। আমাদের এই জেলায় বারাসাত এক নম্বর ব্লক, হাবড়া এক নম্বর ব্লক, হাবড়া দু নম্বর ব্লক, হাবড়া মিউনিসিপ্যালিটি, এই চারটে মিলে যাদের বাড়ি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছিল, তাদের এক একজনকে এক লক্ষ বাষট্টি হাজার কোটি টাকা ভাগ করে দেওয়া হয়েছে হাউস বিল্ডিং গ্রান্ট, এবং একশো পঁয়ত্রিশটি ফুললি ড্যামেজড যাদের বাড়ি পুরোপুরি একেবারে যাদের বাড়ি ভেঙে গেছে, তাদেরকে দেওয়া হয়েছে একশো পঁয়ত্রিশ এক লক্ষ কুড়ি হাজার টাকা করে, যাদের কিছুটা ড্যামেজ সত্তর হাজার টাকা করে, এবং যাদের জমিতে ফসল ছিল নষ্ট হয়ে গেছে তাদের শস্য বীমা যেগুলো ছিল সেগুলো সরকার দিয়ে দিচ্ছেন, এবং সাড়ে সাতশো বেনিফিশিয়ারিকে সেইভাবে আজকে উনি ওখানে দিলেন। আর ছ লক্ষর বেশি জমির পাট্টা ইতিমধ্যে এই সরকার, পশ্চিমবঙ্গ সরকার দিয়েছেন, কাউকে বাড়ি তৈরি করার জন্য, কাউকে কৃষি জমি, এবং আজকে তার টোটাল ডিস্ট্রিবিউশনটা উনি ওখান থেকে করেছেন। আমাদের এখানেও কেন্দ্রীয় সরকার এক লক্ষ আশি হাজার কোটি টাকা দেনা আমাদেরকে তারা দেয় না, এই টাকাটা আমরা পাই তাদের কাছ থেকে, পশ্চিমবঙ্গবাসী পায়, সেটা ওরা দিচ্ছে না। তা সত্ত্বেও মাননীয় মুখ্যমন্ত্রী আজকে এই টাকাটা, বাড়ি তৈরির টাকা, ফসলের টাকা, আজকে এইভাবে তিনি সারা বাংলা জুড়ে বিভিন্ন ব্লকে যেখানে প্রাকৃতিক দুর্যোগ এবং মানুষের জীবনহানি হয়েছে, বাড়িঘর নষ্ট হয়েছে, কৃষি জমি নষ্ট হয়েছে, তাদেরকে দিলেন। এই কথাটাই আমরা আপনাদেরকে জানানোর জন্য এখানে বলেছি।
প্রথমেই বলি, আজকে যেখানে সহায়তা কেন্দ্রগুলো হয়েছিল সেখানে গেছিলাম। খুব মজার কথা, আমি লোককে সহায়তা দিতে যাচ্ছি, কিন্তু দু হাজার সালে আমি নিজে বিধাননগর পৌরসভার ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ, উনিশশো পঁচানব্বই সালের ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ মানে পৌর প্রতিনিধি, দু হাজার পাঁচ সালে ওই ওয়ার্ডটা মহিলা সংরক্ষিত হয়ে যাওয়ার জন্যে আমার মিসেস ওই ওয়ার্ড থেকে ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ, এবং আজ অবধি আমি ওই ওয়ার্ডের ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ। এবং সবথেকে আশ্চর্যের বিষয়, ওই ওয়ার্ডে ভোটার ছিলেন তৎকালীন পশ্চিমবঙ্গের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু এবং তার পুরো পরিবার, Naranayan Gupta advocate general, Sarala Maheshwari M P, Ramen Poddar M P. সেখানে দু হাজার দুইয়ের লিস্টে আমার নাম নেই।
আপনার নাম নেই?
না,
খড়দার এক পুরপ্রধানেরও।
আরে খড়দা, আমি বলছি বিধাননগরে জ্যোতিবাবু যাকে ভোট দিতেন যে ওয়ার্ডে, সেই ওয়ার্ডের পৌর প্রতিনিধির নাম নেই। ডিএমকে বললাম, ডিএম বললাম হাম দেখলে তা, হাম দেখলে তা। হ্যাঁ, মন্তব্য করতে বাধ্য হয়েছি, তার কারণ তিনি হিন্দু না মুসলিম আমি জানি না, কিন্তু আপনার মুখে দাঁড়িয়ে আছে, বলে দেওয়া হচ্ছে আপনি বাংলাদেশি, আর একটু যদি শ্যামবর্ণ রং হয় তাকে বলে দেওয়া হচ্ছে রোহিঙ্গা। আমি আজকে মাননীয় অপোজিশন লিডারকে, তার চেয়ারকে সম্মান দিয়ে আমি ওপেন চ্যালেঞ্জ করেছি যে আপনি জ্যাংড়া হাতিয়ারা পঞ্চায়েতে একজন রোহিঙ্গা বার করবেন, আমি আগামী দিনে রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে উপস্থিত থাকব না, অবসর মানে রিটায়ার করব। কিন্তু উল্টো দিকে ওনাকেও অ্যাকসেপ্ট করতে হবে, জ্যাংড়া হাতিয়ারায় যদি রোহিঙ্গা না পান উনি এলওপি থেকে রেজিগনেশন দিতে হবে।